কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর এবং ফর্সা হয়? কলা, বাদাম, পেঁপে নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? পেয়ারা, আঙ্গুর, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। কোন শাক খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? পালং শাক, লাল শাক, সজিনা শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা শাক। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা একেবারে মিটে যায়? আমের জুস, লেবুর জুস, পেঁপের জুস নাকি আনারসের জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের জুস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? লেবু, মধু, জল নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? কলা, আঙ্গুর, ডালিম নাকি আম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরে প্রশ্ন, পৃথিবীর সবথেকে বেশি প্রজাতির জীব বসবাস করে কোথায়? জলমণ্ডলে, বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠে নাকি শিলামণ্ডলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলমণ্ডলে। কোন ফল আমাদের হার্টের জন্য সবথেকে বেশি উপকারী? আপেল, কলা, কমলা নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন শুকনো ফল খেলে মানব শরীরে বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, আখরোট, কিশমিশ নাকি কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। পরে প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কোন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে? মসলিন, খাদি, রেশম নাকি পপলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাদি কাপড়। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়ে থাকে? আয়োডিন, পটাশিয়াম, ইনসুলিন নাকি ক্যালসিয়াম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। শ্রমিক মৌমাছির মোমগ্রন্থি সাধারণত কোথায় থাকে? উদরে, পায়ে, বক্ষে নাকি মস্তকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উদরে থাকে। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত কমে যায়? এলাচ, হলুদ, কালোজিরা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। পরের প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার লিভার নষ্ট হয়ে গেছে? ক্ষুধামন্দা, পেট ব্যথা, বমি ভাব নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কলার মোচা, ভাতের ফ্যান, হলুদ নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, আলসার, গ্যাস্ট্রিক নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়ে থাকে? হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন বাড়ে নাকি রুচি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বাড়ে। কোন প্রাণী একটি জিনিসকে দুইটি করে দেখে? গরু, জিরাফ, গন্ডার নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়ে থাকে? ভারতে, জাপানে, চীনে নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন খাবার খেলে হাড়ে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? পুঁই শাক, পুঁটি মাছ, দুধ নাকি তিলের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। একটি ঘোড়া 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা নাকি 5 ঘন্টা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 ঘন্টা। কোন রোগে আক্রান্ত রোগীরা বেশি মাংস খেলে মারা যেতে পারে? কিডনির, ফুসফুসের, হার্টের নাকি ক্যান্সারের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগীরা। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে বেশি হাড় কোথায় থাকে? পাঁজরে, পিঠে, মাথায় নাকি পায়ের পাতায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়ের পাতায়। ভারতের জাতীয় গাছের নাম কি? কলা গাছ, আম গাছ, বট গাছ নাকি কাঁঠাল গাছ? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, নিচের কোন ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আঙ্গুর, আমলকি, কমলা নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন খাবারটি বাতের ব্যথা কমাতে সাহায্য করে? রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? বাসক পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়ে থাকে? পায়রাকে, হামিংবার্ডকে, টুনটুনিকে নাকি ঈগলকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ডকে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? ভেড়ার দুধে, মহিষের দুধে, গরুর দুধে নাকি উটের দুধে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার দুধে। দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের হাড় আরও অনেক বেশি মজবুত হয়? মধু, হলুদ, মৌরি নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয়? জাপানে, শ্রীলঙ্কায়, ভারতে নাকি ভুটানে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কায়। কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আপেল, আনারস, ডালিম নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? মাছ, মাংস, ডিম নাকি ঠান্ডা জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। খালি পেটে কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? আম, দুধ, আঙ্গুর নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম খেলে। পরে প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ ও অ্যালার্জি কমে যায়? তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। আজকের সর্বশেষ প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কিসের জুস খেলে পুরুষের শক্তি দ্রুত গতিতে বাড়তে শুরু করে? আপেলের জুস, ডালিমের জুস, কমলার জুস নাকি বিটের জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিমের জুস।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।